الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فيا أيها الحاضرون رحمنا ورحمكم الله. قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. তারাই ভরা ওই নীল আসমান, দেখে জোড়াই প্রভু আমার প্রাণ। জোরে বলুন সুবহানাল্লাহ। তারাই ভরা ওই নীল আসমান, দেখে জোড়াই প্রভু আমার প্রাণ। দিন কেটে যখনই রাত্রি আসে, দিন কেটে যখনই রাত্রি আসে, জোনাকির মতো তারারা ভাসে। এমন করে কে সাজালো, এমন করে কে সাজালো, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। তারাই ভরা ওই নীল আসমান দেখে জুড়াই প্রভু আমার প্রাণ। তারাই ভরা ওই নীল আসমান দেখে জুড়াই প্রভু আমার প্রাণ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সকল তারার মাঝে একটি যে চাঁদ, সকল সময় থাকে তারই প্রভাত। সকল তারার মাঝে একটি যে চাঁদ, সকল সময় থাকে তারই প্রভাত। এমন করে কে সাজালো, এমন করে কে সাজালো, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। তারাই ভরা ওই নীল আসমান দেখে জোড়াই প্রভু আমার প্রাণ। তারাই ভরা ওই নীল আসমান দেখে জোড়াই প্রভু আমার প্রাণ। রাত কেটে যখনই ভোর আসে, সকল পাখিরা সব জিকির করে। রাত কেটে যখনই ভোর আসে, সকল পাখিরা সব জিকির করে। এমন করে কে শেখালো, এমন করে কে শেখালো, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। তারাই ভরা ওই নীল আসমান দেখে জোড়াই প্রভু আমার প্রাণ। তারাই ভরা ওই নীল আসমান দেখে জোড়াই প্রভু আমার প্রাণ। ভোর কেটে যখনই দিন আসে, সূর্য মামা ওই আকাশে ভাসে। ভোর কেটে যখনই দিন আসে, সূর্য মামা ওই আকাশে ভাসে। এটা হলো কার ইশারায়, এটা হলো কার ইশারায়, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। তারাই ভরা ওই নীল আসমান দেখে জোড়াই প্রভু আমার প্রাণ। তারাই ভরা ওই নীল আসমান, দেখে জোড়াই প্রভু আমার প্রাণ। রাত কেটে যখনই ভোর আসে, সকল পাখিরা সব জিকির করে। রাত কেটে যখনই ভোর আসে, সকল পাখিরা সব জিকির করে। এমন করে কে শেখালো, এমন সুরে কে শেখালো, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। তারাই ভরা ওই আসমান, দেখে জোড়াই প্রভু আমার প্রাণ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সম্মানিত শ্রদ্ধেয় দিনদার ইমানদার নেককার আল্লাহওয়ালা পরহেজগার মুসলমান বাবাজিরা, ভাইয়েরা, মা ও বোনেরা, পবিত্র মাহে মুহররম আশুরার মাস, বড় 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 পূর্ণময় মাস, বড় আল্লাহ পাকের দরবারে বড় নিয়ামতি মাস। আল্লাহ পাক তামাম বছরের ভিতরে চারটি মাসকে হারাম মাস করেছে, আর এই চারটি মাস সম্মানিত মাস। তার ভিতরে প্রথম হচ্ছে মহররম, আরবি নববর্ষের প্রথম মাস। তো আজকে আমরা অনেকেই জানি যে মহররম মাস মানে ইমাম হুসাইনের শাহাদাতের মাস, শুধু এতটুকুই আমরা জানি, কিন্তু না দেখলে দেখতে পাওয়া যায় এই মহররম মাস মানে পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ পাক এই মহররম মাসটাকে বরকতময় মাস করেছে। মুসলমান আল্লাহ পাক দুনিয়ার শুরু থেকে এই মাসটাকে সৃষ্টি করেছে। আল্লাহ পাক দুনিয়ার সূচনা করেছে মহররম মাসে, আল্লাহ পাক দুনিয়াটাকে আবার ফলাফল করবে মহররম মাসে। আল্লাহ পাক রব্বুল আলামিন মহররম মাসে আল্লাহ পাক আদম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াটা কবুল করেছিলেন। আল্লাহ পাক মহররম মাসে আল্লাহ পাক আশুরার দিনে আল্লাহ পাক এমন করে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক আগুনের থেকে নিষ্কৃতি দিয়েছিলেন। এ তরুণেরা, আল্লাহ পাক মুহররম মাসে আল্লাহ পাক নবী ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক আসমানে তুলে নিয়েছিলেন। আল্লাহ পাক মুহররম মাসের 10 তারিখে এমন করে ইউনূস নবী আলাইহিস সালামকে মাছের পেটে থেকে আল্লাহ পাক পৃথিবীর জমিন আলোটা দেখিয়েছিলেন। এই নওজোয়ান তরুণেরা বারা, আল্লাহ পাক মুহররম মাসের 10 তারিখে আশুরার দিনেতে নবী আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ পাক কুষ্ঠ রোগ থেকে আল্লাহ পাক শিফা দিয়েছিলেন। তো এই মুহররম মাস আল্লাহ পাক প্রতিটা নবীকে আল্লাহ পাক এই মাসে উপকৃত হয়েছে, প্রতিটা নবী। আমরা শুধু মনে করি যে মুহররম মাস মানে ইমাম হোসেনের শাহাদাতের মাস, কিন্তু পৃথিবী থেকে শুরু থেকে যুগে যুগে যত নবী রাসূল পয়গম্বর এসেছেন প্রত্যেকেই লাভবান হয়েছে। মুসলমান নওজোয়ান তরুণেরা, মহরম মাসে আল্লাহ পাক আশুরার দিনে আল্লাহ মুসা নবীকে তৌরাত কিতাব দান করেছিলেন। মহরম মাসের 10 তারিখে আশুরার দিনে ইউসুফ নবী আলাইহিস সালামকে মিশরের বাদশাহিত্ব দান করেছিলেন। মহরম মাসের 10 তারিখে আশুরার দিনে সুলাইমান নবীকে আল্লাহ পাক বাদশাহিত্ব দান করেছিলেন। মহরম মাসের 10 তারিখে আশুরার দিনে নবী মুসা আলাইহিস সালামকে নীল নদ পার করিয়ে শত্রুর কবল থেকে আল্লাহ পাক হেফাজত করে দিয়েছিলেন। তাহলে প্রত্যেকটা নবী, প্রত্যেকটা রাসূল, পয়গম্বর সবাই আশুরার দিনে মুহররম মাসের 10 তারিখে তাদেরকে আল্লাহ পাক হেফাজত করেছিলেন। আবার কেউ বা উপকৃত হয়েছে, বাদশাহিত্ব দিয়েছিলেন, কারো বা আল্লাহ পাক কঠিন বিমারি থেকে শিফা দিয়ে দিয়েছিলেন। মুসলমান নওজোয়ান বন্ধুরা, মহরম মাসের 10 তারিখে সর্বশেষ নবী ঈসা আলাইহিস সালামকে যখন এমন করে তার দুশমনেরা ঘেরাও করলো, বাড়িটাকে একবার করে নিল, তামাম বাড়িটাকে ঘিরে ফেললো, ঈসা নবী আলাইহিস সালামকে হত্যা করবে। এই নওজোয়ান তরুণেরা, আল্লাহ পাক ওই সময় জিবরাইলকে বলে দিলেন, এ জিবরাইল যাও যাও যাও, আমার নবী ঈসা আলাইহিস সালাম শত্রুর কবলে পড়েছে, দুশমনের কবলে পড়ে গিয়েছে। আমার নবী ঈসা আলাইহিস সালামকে ওই বাড়ি থেকে ঘর থেকে এমন করে ছাদকে ভেদ করে চৌঠা আসমানে নিয়ে আসো। আল্লাহ পাক কোরআনে জিবরাইল হুকুম পাওয়ার পরে সঙ্গে সঙ্গে নবী ঈসা সালামকে বাড়ি থেকে বার করে, শত্রুর মধ্যে থেকে বার করে, ছাদকে ভেদ করে আল্লাহ পাক এমন করে ঈসা আলাইহিস সালামকে জিবরাইলের মাধ্যমে আল্লাহ পাক নবী ঈসা আলাইহিস সালামকে আসমানে তুলে নিলেন। এটাও কিন্তু সেই মুহররমের 10 তারিখ আশুরার দিন। তাহলে প্রত্যেকটা নবী রাসূল পয়গম্বর আলাইহিস সালামকে আল্লাহ পাক বিভিন্ন ভাবে বিভিন্ন রকম ভাবে তাদেরকে হেফাজত করে চলেছে। আসুন এবারে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ আমাদের স্মরণ করিয়ে রাখে আরো মহররম মাসটাকে। মহরমের গুরুত্ব ফজিলত বলতে গেলে একটা সময় একটা দিনে বলা সম্ভব নয়। আমরা ইনশাআল্লাহ লাগাতার ধারাবাহিক একটা একটা পর্ব শেষ করব, একটা পর্ব তৈরি করার মানে একটা একটা পর্ব আপনাদের কাছে পেশ করে আশুরা থেকে শুরু করে প্রত্যেকটা ধাপে ধাপে জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সেই জন্য মহরমের আমরা শুধু এতটুকু জানি ইমাম হুসাইন কেন্দ্র করে মহরম না। আল্লাহ পাক যখন রমজান মাসের রোজা ছিল না তখন এই মহরম রোজাটা ফরজ ছিল। যখন রমজান মাসের রোজা হুকুম আসেনি তখন মহরম মাসের রোজাটাই ফরজ হিসেবে আল্লাহ পাকের হুকুম ছিল। যার কারণে আজও ইহুদিরা এই মুহররমের 10 তারিখ আশুরার দিনে রোজা রাখে। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যেহেতু ইহুদিরা আশুরার দিনে রোজা রাখে, অতএব ইহুদিদের থেকে পার্থক্য করতে হবে। সেই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মুসলমান আমার উম্মতেরা যেন শুধু আশুরার 10 তারিখে রোজা না রাখে, তার সঙ্গে একটা জুড়ে দিয়ে হয় আগে অথবা পরে আরো একটা মিলিয়ে দুটো রোজা রাখে। মুসলমান বিশ্বনবী জানিয়ে দিলেন, এমন করে আশুরার দিনে মুহররম মাসের 10 তারিখে যদি কোনো ব্যক্তি, যদি কোনো মুসলমান, যদি কোনো ঈমানদার এমন করে মুহররমের 10 তারিখে আশুরার দিনে যদি নিজের পরিবার পরিজনদেরকে খাওয়ায়, নিজের আহলে বাইতদেরকে খাওয়ান দাওয়ান করায়, নিজের পাড়া প্রতিবেশীদেরকে যদি কিছু না কিছু খাওয়ান দাওয়ান করায়, আল্লাহ পাক তার সংসারে এক বছর সচ্ছলতা দান করবে। সুবহানাল্লাহ। শুধু তাই না, বিশ্বনবী জানিয়ে দিলেন, ওই ব্যক্তিটার ব্যবসা বাণিজ্যে, ওই ব্যক্তিটার বাড়িতে আল্লাহ পাক উন্নতি দান করে দেবে। আশুরার দিন এমন একটা ফজিলত, এতটা গুরুত্ব, এতটা আশুরার দিনের ফজিলত।
আছে আমরা জানি না। আমাদের সমাজের মানুষেরা, আমাদের সমাজের মানুষ, তরুণেরা, নওজোয়ানেরা, এরা পয়লা জানুয়ারিটাকে মানায়। পয়লা জানুয়ারিতে আসলে এমন করে ইংরাজি নববর্ষ যখন শুরু হয়ে যায়, এরা কিনা গান বাজনা, ঢোল তবলা নিয়ে ড্যান্স হাঙ্গামা শুরু করে দেয়, পিকনিক শুরু করে দেয়, যাতে কোনো ফায়দা নেই, যাতে শুধুমাত্র গুনাহ আর গুনাহ। কিন্তু আল্লাহ পাক তারা এমন করে আরবি নববর্ষে মহরম মাসের 10 তারিখের ভিতরে যদি কেউ এমন করে কিনা ভালো ভালো রান্না বান্না করে পাড়া প্রতিবেশীদেরকে খাওয়ায়, তার সওয়াব তো হবে, সেই সঙ্গে তার সংসারে কারবারে আল্লাহ উন্নতি দিয়ে দেবে। বলুন সুবহানাল্লাহ। তো মহররম মাস, সেই জন্য আমাদের এই মহররম মাসকে আমরা সেই হিসেবে পালন করব ইনশাআল্লাহ। মহরম মাসে আল্লাহ পাক এই মাসে প্রত্যেকটা বান্দা বান্দি দোয়া কবুল করে থাকে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, সারা বছরের মধ্যে পাঁচটা রাত হচ্ছে আল্লাহর দরবারে প্রিয়। এই পাঁচটা রাতের মধ্যে একটা হলো আশুরার রাত। যে পাঁচটা রাত আল্লাহ পাকের দরবারে সবচেয়ে প্রিয়, প্রিয় মানে আল্লাহ এই রাত্রিতে দোয়া কবুল করে থাকে। তো সেই দোয়া কবুলিয়াতের রাত ওই পাঁচটার মধ্যে একটা হচ্ছে আশুরার রাত, মহররম মাসের 10 তারিখ। তো সেই জন্য আল্লাহ পাক প্রত্যেকটা নবী রাসূলদের দরখাস্ত দোয়া কবুল করেছেন। অনেক ওলিয়া উলিয়াদের দোয়া আল্লাহ পাক কবুল করেছেন। আমাদের সমাজে এমন এমন ব্যক্তি যদি রোগী থাকে, অসুস্থ থাকে, আপনাকে বলবো আপনি আশুরার 10 তারিখে যে রোগ ভালো হওয়া নয়, যে রোগ ভালো হচ্ছে না, আপনার আর কি রোগ, আপনার থেকে আল্লাহ পাক আইয়ুব আলাইহিস সালামকে অনেক মারাত্মক কঠিন রোগ দিয়েছিলেন, সেই রোগ থেকে আল্লাহ পাক আইয়ুব আলাইহিস সালাম ভালো করে দিলেন এই মহররম মাসের 10 তারিখ। সেই জন্য আপনি যদি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আপনি তো সেই আল্লাহ, আপনি তো সেই রব, আপনি তো সেই প্রভু যে আল্লাহ আপনি নবী আইয়ুব আলাইহিস সালামকে কঠিন কুষ্ঠ রোগ থেকে ভালো করে দিয়েছিলেন, আল্লাহ আপনি চাইলে আমাকেও সেই রোগ এরকম মারাত্মক রোগ থেকে, এই কঠিন রোগ থেকে ভালো ভালো করে পারে। এমন করে দোয়া করুন না, আল্লাহ পাক নিশ্চয়ই আপনার দোয়া কবুল করবেন। যদি কেউ গরিব অসহায় অনাহারে থাকে, আপনি ইউসুফ আলাইহিস সালামকে দিয়ে দোয়া করুন না, আল্লাহর কাছে দরখাস্ত করুন, আল্লাহ পাক আপনি তো সেই আল্লাহ, আপনি তো সেই রব, আপনি তো সেই প্রভু। আল্লাহ, যে কিনা অসহায় ছিল নবী ইউসুফ আলাইহিস সালাম, যার কিনা ভাইয়েরা তাকে মিলে তাকে কুয়ার ভিতরে ফেলে দিয়েছিল, যেখানে বাঁচানোর মতো কেউ ছিল না, যেখানে দেখার মতো কেউ ছিল না, যেখানে উপকার আসার মতো কেউ ছিল না। আল্লাহ, আপনি তো সেই আল্লাহ, সেই ইউসুফ নবীকে ওই কুয়া থেকে তুলে আপনি মিশরের বাদশা বানিয়ে দিয়েছিলেন। আল্লাহ, আপনি যদি পারেন ইউসুফ নবীকে কুয়া থেকে তুলে মিশরের বাদশা বানাতে, আল্লাহ আপনি আমাকেও পারেন এই গরিব অসহায় থেকে, আমাকেও পারেন ধনাঢ্য বানিয়ে দিতে, আমাকেও পারেন মালদার করে দিতে, আমাকেও পারেন এমন করে সমাজে একজন ইজ্জতওয়ালা সম্মানিত ব্যক্তি হিসাবে আমাকে প্রতিষ্ঠিত করতে পারেন। মুসলমান নওজোয়ান তরুণেরা আমার, আপনি তো এইভাবে দোয়া করতে পারেন, আপনি তো এমন ভাবে দোয়া রাখতে পারেন আল্লাহ দরবারে, ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি তো সেই আল্লাহ, আপনি তো সেই রব, আপনি তো সেই প্রভু দয়াময় রব্বুল আলামিন আল্লাহ, আপনি কি না মুসা নবী আলাইহিস সালামকে যেমন ভাবে নীল নদ থেকে বাঁচিয়েছিলেন কঠিন দুশমনের থেকে, এমন করে দুশমনেরা যখন নবী মুসা আলাইহিস সালামের পিছনে পিছনে ধাওয়া করেছিল, মুসা নবীকে হত্যা করবে বলে, মুসা নবীকে মার্ডার করবে বলে, মুসা নবীকে দুনিয়া থেকে বিতাড়িত করবে বলে, ও রব্বুল আলামিন আপনি তো মুসা নবীকে ফিরাউনের কবল থেকে বাঁচিয়েছিলেন। রব্বুল আলামিন আজকের দুনিয়ার ভিতরে আমার পিছনে অনেক শত্রু লেগে আছে, আজকে দুনিয়া থেকে এমন করে পাড়া প্রতিবেশীর মধ্য থেকে আমার পিছনে অনেক দুশমন লেগে আছে। আল্লাহ, আপনি এই সমস্ত দুশমন থেকে মুসা নবীকে যেমন ভাবে বাঁচিয়েছিলেন, আমাকেও এমনই ভাবে বাঁচিয়ে দিন। এমন দোয়া করুন, আল্লাহ পাক নিশ্চয়ই আপনার দোয়াকে কবুল করবে। আপনার দরখাস্ত এই আশুরা রাত্রে মহররম মাসের 10 তারিখে রাত্রিতে আপনি এমন ভাবে দোয়া করুন নবীদের ওসিলা দিয়ে, দেখুন আপনার দোয়া কবুল হয় হয় না। নিশোর রাত্রিতে যখন তামাম দুনিয়াটা নিস্তব্ধ বিরাজমান করবে, সকলেই আরামের বিছানায় নিদ্রায় চলে যাবে, আরামের ঘুমে বিভোর থাকবে, ওই সময় আপনি টুক করে উঠে ওযুটা সেরে নিয়ে এমন করে দুই রাকাত দুই রাকাত করে নামাজ পড়ুন, কমপক্ষে 12 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ুন, লাইলাতুল আশুরার নামাজ পড়ুন। তারপরে আপনি পাটিকে বসে নামাজের মুসাল্লায় বসে তাসবিহ তেলাওয়াত করে 100 বার দুরূদ শরীফ তেলাওয়াত করে এমন করে আল্লাহ আল্লাহ জিকির করে আল্লাহ আল্লাহ বিভিন্ন নবীদের ওসিলা দিয়ে দোয়া করুন। আপনি যে রোগের রোগী, আপনার যে সমস্যার সম্মুখীন, আপনি চিন্তা করুন আপনার সমস্যাটা কি। আপনার যদি রোগ হয় আপনি আইয়ুব আলাইহিস সালামের ওসিলা দিয়ে দোয়া করুন। আপনার যদি পিছনে শত্রু লাগে মুসা নবীর ওসিলা দিয়ে দোয়া করুন। আপনার পিছনে যদি এমন করে আপনি যদি গরিব অসহায় হন, সুলাইমান নবীকে দিয়ে ওসিলা দিয়ে দোয়া করুন, ইউসুফ নবীর ওসিলা দিয়ে দোয়া করুন। এমন করে আপনি যদি ভুকা থাকেন, ক্ষুধার্ত থাকেন, তাহলে আপনি ইউসুফ নবী আলাইহিস সালামের ওসিলা দিয়ে দোয়া করুন। দেখুন আপনার দোয়া নিশ্চয়ই আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। মুসলমান বন্ধুরা, মহরমের 10 তারিখের কথা আর কত কি বলবো। আশুরার দিনটা যদি বলা যায়, আশুরার দিনের ফজিলাতটা যদি গুরুত্বটা যদি বলা যায়, পৃথিবীর সূচনা থেকে দুনিয়ার শেষ পর্যন্ত আমার আল্লাহ পাক এই দুনিয়াটাকে সৃষ্টি করেছিলেন আশুরার 10 তারিখ মহররম মাস। আল্লাহ পাক কুল্লু মান আলাইহা ফান, তামাম দুনিয়াটা ধ্বংস করে ফেলবে, তামাম দুনিয়াটা ধ্বংস করে দেবে, সেটাও মহরমের 10 তারিখ আশুরার দিন। এমন করে তামাম পৃথিবীর ভিতরে আল্লাহ পাক যেমন ভাবে সাজিয়েছেন বেশিরভাগ সময় দেখতে পাওয়া যায় আল্লাহ পাক আশুরার 10 তারিখটাকে আল্লাহ পাক বেছে নিয়েছেন তার বান্দাদের খাতিরে, তার বান্দাদের জন্য উপকারের সাথে। বলুন সুবহানাল্লাহ। সেজন্য নিশ্চয়ই আমরা এই 10 তারিখ মহররম মাস খেয়াল রাখবো। আল্লাহ পাক আমাদের সকলকে যেন এই মহররম মাস 10 তারিখকে আমাদের হেফাজত করে। সকলে আল্লাহ আমিন। আজকে এখানে সমাপ্ত করলাম। আল্লাহ পাক যা কিছু শুনিয়েছে সকলকে শোনা থেকে জানার থেকে বেশি করে আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহ আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।